যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। মনে আছে
আওয়ামী লীগের বিরুদ্ধে পাঁচ আগস্ট পরবর্তী যত মামলা আছে সবগুলোই আমরা তুলে নেব বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
মনে আছে এই পাঁচই আগস্ট যখন আমরা মুক্ত হলাম, তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া, তিনি একটা বিবৃতি দিয়েছিলেন, স্টেটমেন্ট দিয়েছিলেন, কথা বলছিলেন। সেই কথা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করবো না, আমরা প্রতিশোধ দিব না, আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য মধ্য দিয়ে রাজনীতি করতে চাই। আমি সেই কথাটা আবার আজকে আপনাদের এখানে বলতে চাই যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সেই মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
তিনি বলেন, আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে নির্বিচারে মামলা করেছে আমরাও সে পথে হাঁটতে চাই না, বরং আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলোই আমরা তুলে নেব। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলায় অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত বছরের পাঁচ আগস্টই বলেছিলেন, আমরা প্রতিশোধ চাই না, চাই শান্তি, সমৃদ্ধি ও একটি উন্নত বাংলাদেশ। সেই পথেই আমরা এগোতে চাই। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে বলতে চাই, অত্যাচার, নির্যাতন ও ভয় দেখিয়ে জনগণকে দমিয়ে রাখা যায় না। অতীতেও পারেননি, ভবিষ্যতেও পারবেন না। বরং গণহত্যা ও নির্যাতনের দায় নিয়ে এখনই ক্ষমা চাওয়া উচিত। পিআর ইস্যুতে জবরদস্তি করছে কিছু দল। জামায়াতে ইসলামী সহ আরও কয়েকটি দল পিআর পদ্ধতির নামে জনগণের উপর জবরদস্তি করছে বলে অভিযোগ করেন BNP মহাসচিব। BNP চায় গণভোট ও নির্বাচন একই দিনে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হলে জনগণ তাদের মতামত সঠিকভাবে প্রকাশ করতে পারবে। আমরা সে ব্যবস্থাকেই সমর্থন করি।
কাজ কাম তারা দেখাশোনা করবে দেশে। এই পার্লামেন্ট এত আপনার অত্যাচারী নির্যাতনকারী হয়ে উঠলো এবং পনেরোটা বছর শাসন করলো, তিনটা নির্বাচন আমাদেরকে করতেই দিল না, সবকিছু নিয়ে চলে গেল।